কত হয়েছে ভাই এটা? এক উনিশ, এক লাখ উনিশ। কত হয়েছে ভাই এটা? সত্তর। এটা কত হয়েছে? হুম, উনাশি, বিরাশি হাজার। আচ্ছা ভাই কত নিছে? পঁচানব্বই মনে হয়। এটা কত নিছে? এক পনেরো। হাসিল সহকারে। কত হয়েছে? কত হয়েছে ভাই এটা? পঁচাত্তর। এটা কত হয়েছে ভাই? এক লাখ তিন, হাসিল ছাড়া। আচ্ছা যাক, বড় বড় বিশাল গরু যাচ্ছে। এক লাখ তিন। ভাই কত নিছে? একশো, এক দশ।
কোনো গরু বা ছাগল সাথে সাথে
ভাই কত নিছে? এক পঞ্চাশ। কত হয়েছে ভাই? কত হয়েছে? চৌত্রিশ। এক লাখ চৌত্রিশ।
যানবাহন দাঁড় করে রাখা যাবে না। মনোরম পরিবেশে গরু ছাগল
কত হয়েছে ভাই? কত হয়েছে? কত হয়েছে? ষাট। এটা কত ভাই? আশি। আশি। দুই লাখ আশি হাজার টাকায় এই বিশাল গরু। কত হয়েছে ভাইয়া? দুইটা কত হয়েছে? উনিশ হাজার। ভাই কত হয়েছে? কত হয়েছে? কত ভাই? কত? এক লাখ ষাট। এক লাখ ষাট হাজার টাকায় বিশাল গরু বিক্রি হয়ে গেল। হাসি দে ভাই। কত নিল? কত নিল ভাই? এক লাখ বাইশ।
এক লাখ আর আট হাজার টাকার কত হস্ত দিব?
হাম্বা।
হ্যাঁ কেউ ভাই? হ্যাঁ, এটা লগে কি মিলাপ নেই?
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
গরু বড়, গরু সুন্দর হয়।
স্যার দিয়াম না স্যার, না তুমি তো দিব না। আরে স্যার, তুই রশি ছাইড়া দে স্যার।
উদ্দেক উদ্দেক কি বাড়ি ছিল কোন সময় জানি কুসা মারে, গুতা মারে রে। ইস, মাইরা দিতেছে রে। না ইয়া রিমান্ডার মাইতে দিত। কোন দিক?